বাংলাদেশ জাতীয়তাবাদী।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইনশৃঙ্খলা উন্নতি ও জাতীয় নির্বাচনের রূপরেখা ঘোষণা সহ বিভিন্ন দাবি আদায়ে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে গোপালগঞ্জ শহরে পৌর পার্ক মাঠে গোপালগঞ্জ জেলা বিএনপির জনসভা অনুষ্ঠিত হয়েছে। জনসভায় জেলা, উপজেলা ও কেন্দ্রের বেশ কয়েকজন নেতা বক্তব্য রাখেন। জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। তিনি তার বক্তব্যে বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের নানান অপকর্মের চিত্র তুলে ধরেন। পাশাপাশি আওয়ামী লীগ ও শেখ পরিবার কিভাবে দেশ থেকে পালিয়ে গেল এজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে জবাবদিহি করতে হবে বলেও হুঁশিয়ারি দেন।
অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা ডেভিল হান্ট শয়তান হান্ট করতেসেন, গোপালগঞ্জ দিয়ে শুরু করেন। আজকে আমরা কেন এই সমাবেশ করতেছি? এই বিশাল সমাবেশে যারা এই সমাবেশের কৃতিত্ব, যারা এই মঞ্চে বসে আছে বসে আছে এই নেতারা প্রত্যেককে ঐক্যবদ্ধ হয়ে আজকে এই সমাবেশের আয়োজন করছে। আজকে গোপালগঞ্জ ঐক্যবদ্ধ বিএনপি, ঐক্যবদ্ধ গোপালগঞ্জ।
জিয়াউর রহমান সম্পর্কে যদি আপনি সাম্যক ধারণা পোষণ না করেন, আপনার রাজনীতি সুন্দর হবে না, আপনার রাজনীতি পরিচ্ছন্ন হবে না। আপনার অভিষ্ট লক্ষ্য যদি থেকে থাকে, আপনি লক্ষ্যে পৌঁছতে পারবেন না। প্রিয় বন্ধুরা, সেজন্য আদর্শের জনকের সম্পর্কে আপনাকে জানতে হবে। প্রথমে তাকে জানবেন প্রিয় বন্ধুরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি ছিলেন।
বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী সংসদের সভাপতি এস এম জিলানী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এফ ই শরফুজ্জামান জাহাঙ্গীর, সাবেক সংসদ সদস্য গোপালগঞ্জ এক ও এম এইচ খান মঞ্জুর, সাবেক সংসদ সদস্য গোপালগঞ্জ দুই, কেন্দ্রীয় বিএনপির সহসাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান, কেন্দ্রীয় সহসাংগঠনিক সম্পাদক খন্দকার মাশকুর রহমান।
গোপালগঞ্জের যে উন্নতি আপনারা চোখে দেখেন, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আমলেই বেশিরভাগ উন্নতি হয়েছিল। তখন আমি সভাপতি ছিলাম। এই সমস্ত উন্নতির কাজে আমি যথেষ্ট সম্পৃক্ত ছিলাম, আপনারা সকলেই জানেন। বিশেষ করে যারা প্রাচীন তারা অবশ্যই এটা আমার পক্ষে সাক্ষ্য দেবেন। আমাকে সহযোগিতা করেছিলেন।
উনিশ বছর গোপালগঞ্জে এরকম সভা করতে পারি নাই আমরা। আজকে সেই সুযোগ আমাদের এসেছে, আজকে হৃদয় বুক ভরে গেছে। তাই আমি নেতাদের বলতে চাই, আপনারা এই সুযোগ দিয়েছেন, এই জন্য আপনাদের প্রথম আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তারপরে ধন্যবাদ জানাচ্ছি আমার স্নেহাস্পদ ছোট ভাইয়েরা, যারা এই দুঃসময় বিএনপির কান্ডারি ছিল, তাদের প্রত্যেকের অবদানকে আমরা সবাই অত্যন্ত মাননীয় ভাবে স্মরণ করছি।
উল্লেখ্য, দীর্ঘ উনিশ বছর পর গোপালগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শরীফ রফিকুজ্জামানের সভাপতিত্বে এই জনসভায় স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত ছিলেন জেলা, উপজেলা বিএনপি, মহিলা দল, যুব মহিলা দল, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল, কৃষক দল সহ বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এছাড়াও গোপালগঞ্জ জেলার বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড পর্যায় থেকে প্রায় দশ হাজারের অধিক নেতাকর্মী সমাবেশে অংশ নেন। The news Bangladesh desk report.